বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। নীল জলরাশি, সাদা বালুকাবেলা আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই দ্বীপের ইতিহাস জানেন কি? কবে থেকে এই দ্বীপ মানুষের বসবাসের উপযোগী হয়েছে? কিভাবে এটি বাংলাদেশের মানচিত্রে জায়গা করে নিয়েছে? আজকের ভিডিওতে আমরা জানবো সেন্ট মার্টিনের ইতিহাস ও চমকপ্রদ কিছু তথ্য। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার দক্ষিণে অবস্থিত। এটি প্রায় 1700 শতকের দিকে প্রথম জানা যায়, যখন আরব ও বর্মী নাবিকরা এটি আবিষ্কার করে। দ্বীপটি তখন জাজিরা বা নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত ছিল। 19বিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনামলে এই দ্বীপটিকে আধুনিক মানচিত্রে অন্তর্ভুক্ত করা হয় এবং সেন্ট মার্টিন নামটি দেওয়া হয়। অনেক ইতিহাসবিদ মনে করেন এটি হয়তো ইউরোপীয় নাবিকদের দেওয়া নাম। এই দ্বীপে মূলত আরাকান, রোহিঙ্গা ও বাঙালি মৎস্যজীবীরা বসতি স্থাপন করে। ধীরে ধীরে এটি স্থানীয় মাছ ধরার কেন্দ্র হয়ে ওঠে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি বাংলাদেশের ভূখণ্ডের অন্তর্ভুক্ত হয়। বর্তমানে সেন্ট মার্টিন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, বরং পরিবেশগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বীপটি প্রবাল প্রাচীর ও সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত, তবে জলবায়ু পরিবর্তনের ফলে এটি হুমকির মুখে রয়েছে। এখনই যদি দ্বীপ রক্ষা না করা হয় তাহলে ভবিষ্যতে এটি হারিয়ে যেতে পারে। তাই পর্যটকদের এবং স্থানীয়দের আরও সচেতন হতে হবে। সেন্ট মার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের অংশ। আপনি কি কখনো এই দ্বীপে গিয়েছেন? যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান।